আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আলু আর পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু অনেক মজার হবে, সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন 1 কাপ আর 2 চামচ। বেসন একটু বেশি লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, আর এখানে নিয়েছি চাট মশলা হাফ চামচ। এখন সবগুলো ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। 3-4 মিনিট ধরে এরকম করে ফেটিয়ে নিব। তারপরে আমি ঢেকে রাখবো 10 মিনিট। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে আস্ত জিরা হাফ চামচ দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এখানে নিয়েছি কাঁচামরিচ 2টা কুচি করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। এখন আমি নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 2টা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। ভালো করে ম্যাশ করে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে নিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেকিং পাউডার দিয়ে রেস্টে রাখার প্রয়োজন নাই, সাথে সাথে আমি ভেজে নেব। আর এখানে নিয়েছি তেল, গরম তেল 2 চামচ দিয়ে দিচ্ছি। গরম তেল দিলে এই নাস্তাটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। এখন আমি এখানে নিয়েছি কয়েক পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। এখন টমেটো সস আমি উপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। সমস্ত পাউরুটি এরকম করে লাগিয়ে নিতে হবে। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়, ইফতারিতে রাখতে পারবেন, খেতে কিন্তু দারুণ মজার। আমি 2টা পাউরুটির উপরে এরকম করে লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে উপরে এরকম করে চেপে চেপে দিব। চেপে দিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে নেব।
একটার মধ্যে থেকে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এইরকম করে সবগুলো আমি ভিতরে পুর দিয়ে নেব। তারপরে আমি একটা করে এইরকম করে বেসনের ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে তেল আগে থেকেই প্যানে নিয়ে গরম করে নিয়েছি। প্যানের গরম তেলের মধ্যে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে এরকম করে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না, দুইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। উপরে যখন দেখবেন একদম মুচমুচে ক্রিস্পি হয়েছে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল পাউরুটির মুসমুসে পাকোড়া। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি কেটে দেখাচ্ছি। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, ইফতারিতে রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবো নতুন কোনো রেসিপিতে। সে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।